আজ আমি আপনার সাথে কথা বলতে চাই গুগলের একটা নতুন আপডেট নিয়ে, যেটা আমাদের সবার জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, গুগল খুব তাড়াতাড়ি মানে খুব শীঘ্রই ইমেল আইডির ইউজার নেম চেঞ্জ করার জন্য আপনাকে সুযোগ দেবে। বিষয়টা ভালোভাবে শুনুন, আমি আপনাকে পাসওয়ার্ড চেঞ্জ করার কথা বলছি না, কারণ আপনি পাসওয়ার্ড তো যখন ইচ্ছা তখন চেঞ্জ করতে পারবেন। আমি আপনাকে ইউজার নেম চেঞ্জ করার কথা বলছি। মানে যখন আপনি স্কুলে পড়তে পড়তে আজ থেকে দশ বছর আগে, তখন আপনি কোনো কিছু দেখে ইন্সপায়ার হয়ে, মানে রিয়াকে দেখে কিয়াকে দেখে ইন্সপায়ার হয়ে তাদের নামে যে ইমেলটা বানিয়েছিলেন, হ্যাঁ আপনি আপনার ক্রাশের নাম দিয়ে যে ইউজার নেমটা বানিয়েছিলেন, অথবা সেই সময় যে কোনো একটা ফানি নাম দিয়ে যে ইউজার নেমটা বানিয়েছিলেন, তো সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। আর আপনাকে বলি যে এটা অনেক রিকোয়েস্টেড ফিচার্স ছিল। এবার আপনার মনের মধ্যে একটা কোশ্চেন আসবে যে তাহলে এটা কাজ কিভাবে করবে। তাহলে এবার আমি আপনাকে বলি যে এটা আপনি তিনবার চেঞ্জ করতে পারবেন। যেমন একবার চেঞ্জ করার পর আপনাকে কিছুদিন টাইম দেওয়া হবে, ঠিক এমন ভাবে আপনি টাইম নিয়ে নিয়ে তিনবার চেঞ্জ করতে পারবেন। কিন্তু এখানে অনেক বড় একটা কোশ্চেন থাকবে যে আমরা যদি ইউজার নেম চেঞ্জ করেই ফেলি তাহলে পুরনো ইউজার নেমটার কি হবে? তাহলে আপনি খুব ভালোভাবে শুনুন যে পুরনোটাও ভ্যালিড থাকবে, নতুনটাও ভ্যালিড থাকবে। আর আপনি যদি চান তাহলে আপনি চেঞ্জ করার পরেও আবার পুরনো ইউজার নেমটাই ফিরে আসতে পারেন। আর হ্যাঁ, যেদিন ফাইনাল রোল আউট হবে সেদিন তো আমি আপনাকে দেখিয়ে দেবো, কিন্তু এখন আমি আপডেটটা আপনাকে শুনিয়ে দিলাম যে যদি আপনি ভুল করে থাকেন তাহলে তো আপনি তিনবারের মধ্যে সেটাকে ঠিক করেই নেবেন। আর যদি আপনি তিনবারের মধ্যেও সেটাকে ঠিক করতে না পারেন, মানে আপনি যদি আপনার ইমেলের কোন ইউজার নেমটা ফাইনাল করবেন সেটা যদি ডিসাইড করতে না পারেন, তাহলে তো আমার আর কিছু বলার নেই, উপরওয়ালা আপনার ভালো করুক। কিন্তু হ্যাঁ, এই আপডেটটা গুগল অনেক ভালো করেছে, কারণ আমরা না জেনে না বুঝে অনেকেই ভুল ইউজার নেম সিলেক্ট করে নিয়েছি জিমেল বানানোর জন্য, আর আমরা ওটাকে পার্সোনাল ইউজ করে তার মধ্যে অনেক পার্সোনাল ডেটা আমরা কালেক্ট করে রেখে দিয়েছি এবং সেটা অনেক পার্সোনাল জায়গায় আমরা দিয়ে রেখে দিয়েছি। তো চলুন, আপনাকে এটাই বলার ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনি যদি প্রথমবারে চ্যানেলে এসে থাকেন তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইকও করে যাবেন।